তাহলে আমরা উপকার করতে আসি, অপকার হয়ে
আর দেন বোরকা পরে আছেন, কি হয়েছে?
এরকম গলি করে ধরে আছে দুই পাশে নেতারা দাঁড়ায়।
ভিতরে যান, এখানে থাকেন ভাই।
হ্যাঁ, যে নিচ্ছে নিয়ে চলে যাও।
ধন্যবাদ দাও।
একটা শিক্ষার্থীর সাক্ষাৎকার নেন, এই যে এরই নেন, মানে
আপু, আপু, আপু।
করছে, বসে থাকার একটা ব্যবস্থা করছে। ইনশাআল্লাহ এভাবেই আগে যাক। দলের নাম।
আপনাদের কাছে কিরকম লাগছে এই ব্যবস্থাটা?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। দলের কাছে আমাদের অভিভাবকদের পানির ব্যবস্থা করা হয়েছে, বালিশের ব্যবস্থা করেছে, বসার ব্যবস্থা করেছে। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে এটা অনেক ভালো লেগেছে। বাংলাদেশ জাতীয় দলের ছাত্র দলকে
ধন্যবাদ জানাই।
অনেক ধন্যবাদ জানাচ্ছি।
সুন্দর হয়েছে।
এইচএসসি পরীক্ষার প্রথম দিন আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে এইচএসসি পরীক্ষার্থীদের পরীক্ষা সঙ্গী এবং অভিভাবকদের বসার স্থান, ফ্যান দেওয়া এবং তাদের নাস্তা ব্যবস্থা করা এবং পরীক্ষার্থীদের মাঝে ঠান্ডা পানি সরবরাহ করা, এটা কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী হাকিমপুর উপজেলা এবং পৌর ছাত্র দল পরীক্ষার শুরু থেকে এই পর্যন্ত এবং পরীক্ষা যতদিন শেষ না হবে আমাদের এই কর্মসূচি চলমান থাকবে। আপনারা সবাই দেখছেন যে অভিভাবক সহ ছাত্রছাত্রীরা মানে এইগুলো পায়ে খুব খুশি এবং আনন্দিত এবং তারা প্রশংসনীয় যে তারা বিগত সময়ে এই সব পানি সরবরাহ কিংবা ঠান্ডা জায়গায় বসার স্থান কিংবা দেখা যাচ্ছে ফ্যানের ব্যবস্থা কেউ করে দেয়নি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এটা করে দিয়েছে। তারা এর জন্য তারা বিভিন্ন অভিভাবকরা আমাদেরকে ধন্যবাদ এবং আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছে। আসসালামু আলাইকুম।